আজ আমার লেখা একটি কবিতা নবাগতা পরিবেশন করছি। দেখলাম এক অপরূপা এসে দাঁড়ালো আমার সম্মুখে। হাসতে হাসতে কহিল, কি গো, অবাক হয়ে কি দেখছো আমায়? কহিলাম আমি, তুমি কে হে সুন্দরী, এলে আমার দ্বারে? এগিয়ে এসে সুন্দরী কহিল, কেন আসতে নেই বুঝি হে প্রিয়তম? কহিলাম আমি, আমার মতো বৃদ্ধের কাছে তোমার কি বা প্রয়োজন নারী? খিলখিল করে হাসতে হাসতে কহিল সে, আমি যে তোমায় ভালোবাসি প্রিয়। একই কথা বলো হে সুন্দরী, আমি যে বৃদ্ধ, পিতৃসমতব। হাসতে হাসতে কহিল সে, হে প্রিয়, বয়স যে সংখ্যা মাত্র, জানো না বুঝি? আরো কহিল সে, ভালোবাসা যে বয়স, জাত, ধর্ম মেনে আসে না প্রিয়। প্রিয়, আমি যে চাই তোমায় কাছে পেতে। কহিলাম আমি, এ সমাজ, সংসার, সন্তান, সন্ততি সকলের কাছে কি জবাব দেব সুন্দরী? যমরাজ যখন দুয়ারে দাঁড়াই, আমার তখন এসব কি সাজি? বলি, ওহে সুন্দরী যুবতী, কেন ঝাঁপ দাও আগুনে, মৃত্যু যেখানে শিয়রে। ওই দেখো কত শত যুবক তোমা পানে চেয়ে, যাও সেথায়, গড় সংসার, ভোগ করো উন্মত্ত যৌবন তব। কোনরূপ বাক্যে নারাজ নারী কহিল, ফিরাইয়ে দিও না প্রিয়, আমি যে বড় ভালোবাসি তোমায়। আরো কহিল, রাখো আমায় তোমার কবিতায়, তোমার কলমে আমার লাস্যময়ী রূপ যৌবন নিয়ে খেলা করো প্রিয়। যৌবন রসে সিক্ত করো তোমার কবিতার প্রতিটি সারি, প্রতিটি অক্ষর। আমায় তৃপ্ত তৃপ্ত করো হে প্রিয় কবি। কহিলাম আমি, ঠিক আছে, ঠিক আছে প্রিয়তমা, এসো, তোমায় রাখি ধরে আমার কবিতায় প্রেমরসে সিক্ত করো ওই কবিতা রাজি।